আমার মেয়ে আমাকে বললো, মা কথা বলতে বলতে আমার মুখ চেপে ধরেছে। তারপরে আমার কেমন একটা অজ্ঞান মতো আমি হয়ে গেছি, আর মাথা ঘুরছে, কিছুই বলতে পারছি না। তারপরে ও তো ওর মতো বাজে কাজ করেছে, করে বেরিয়ে গেছে। যেই আমি বাড়ি ঢুকেছি, আমার বাড়ি মানে ঢোকার সাড়া পেয়েই ও বেরিয়ে চলে গেছে।
এই যে তোমরা দেখাচ্ছ বারবার একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপ হয়ে, আপনি রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বিখ্যাত ডায়লগ নদিয়ার Hanskhali র ঘটনার পর কি হয়েছিল নদিয়ার Hanskhali তে? তৃণমূল নেতার ছেলের জন্মদিনে পাড়ার একটা নাবালিকাকে তুলে নিয়ে যাওয়া হয় নেমন্তন্ন করে। সেখানে তাকে মদ খাইয়ে বেহুশ করে তৃণমূলের নেতার ছেলে এবং তার দলবল সবাই মিলে অত্যাচার করে। নাবালিকা বাড়ি ফিরে আসে, অতিরিক্ত রক্তক্ষরণ হয়, হাসপাতালে নিয়ে যেতে যেতেই তার মৃত্যু হয়। জোর করে সেই মৃতদেহ পুড়িয়ে দিয়েছিল তৃণমূলের লোকজন। রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সেই বিখ্যাত বক্তব্য। শুনেছি নাকি রেপ হয়েছে, রেপ বলবেন নাকি কি লাভ অ্যাফেয়ার্স বলবেন, ভালোবাসা বলবেন, মেয়েটি কি প্রেগন্যান্ট ছিল? সেই লজ্জাজনক নির্লজ্জ উক্তি শুনেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার একবার ভাবতে হবে যে এবার তিনি নতুন কি বলবেন। একটা সময় অভিনেতা তাপস পালের উক্তি গোটা বাংলাকে একেবারে নড়িয়ে দিয়েছিল, মনে আছে? প্রয়াত হয়েছেন তাপস পাল অভিনেতা, বলেছিলেন কি, ঘরে ছেলে ঢুকিয়ে দেবো। এখন আর ঘরে ছেলে ঢোকাতে হচ্ছে না, তৃণমূলের নেতার ছেলেরা নিজেরাই বাংলার মেয়েদের ঘরে ঢুকে পড়ছে। নাবালিকাকে একা পেয়ে এবার বাড়িতে ঢুকে শারীরিক নির্যাতন করলো এবং সেই নাবালিকার অবস্থা এখন এমন অবস্থা, তাকে সরকারি হাসপাতালে ভর্তি করতে হয়েছে। প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও কাজ হয়নি, এতটাই রক্তক্ষরণ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের ছেলেরা এবার নিজেরাই ঢুকে পড়ছে বাংলার নারীদের শারীরিক নির্যাতন করতে। Hanskhali সন্দেশখালীর পর আবার সেই নদিয়া। এবারে কি হলো সবটা শোনাবো, দেখাবো আপনাদের, এবং দেখবেন আগামী এক দুদিনের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের দলটাকে সাপোর্ট করার জন্য এই অদ্ভুত একরকমের মন্তব্য নিয়ে আবার হাজির হতে হবে আগামী এক থেকে দুদিনের মধ্যে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নির্লজ্জ উক্তি, লাভ অ্যাফেয়ার্স বলবেন নাকি মেয়েটা প্রেগনেন্ট ছিল? নদিয়ার Hanskhali তে তৃণমূল নেতার ছেলের জন্মদিনে পাড়ার নাবালিকাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে মদ খাইয়ে বেহুশ করে তৃণমূল নেতার ছেলে এবং তার বন্ধুরা তার উপর শারীরিক অত্যাচার করে। অত্যাচারের পরিমাণ এতটাই বেশি হয়ে গেছিল যে তাকে আর হাসপাতালে নিয়ে যাওয়ার সুযোগ পাওয়া যায়নি, মারা যায় সে। রাতারাতি তৃণমূলের নেতারা লোক পাঠিয়ে মেয়ের ডেড বডি তুলে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছিল। কি নাম ছিল তৃণমূলের নেতার? ব্রজগোপাল গোয়ালা। এবং তারপর নিজের দলটাকে সাপোর্ট করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পুলিশ মন্ত্রী, তদন্ত হওয়ার আগেই এই বাংলার মানুষকে একটা নতুন থিওরি দিয়েছিলেন। আপনারা সবাই জানেন, আমি আবার এটা আপনাদের আমাদের আমার পেছনের স্ক্রিনে আপনাদের দেখালাম। আবার সেই একই ঘটনা, এর মধ্যে সন্দেশখালীর এত বড় কাণ্ড ঘটে গেছে, বাংলার মা বোনেরা শারীরিকভাবে অত্যাচারিত হয়েছে গত দশ বছর ধরে। তৃণমূলের নেতারা তাদের বিছানা গরম করেছে বাংলার এই মা বোনেদের দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বহিরাগত, সব BJP র চক্রান্ত। আর এবার সেই নদিয়া, Nadia Shantipur থানার আরবন্দি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আরবন্দি দক্ষিণপাড়া এলাকার ঘটনা। এবার কি ঘটলো? ফাঁকা বাড়িতে একজন পনেরো বছরের নাবালিকাকে পেয়ে তৃণমূল নেতার ছেলে ঢুকে পড়লো এবং টানতে টানতে তাকে গোয়াল ঘরে নিয়ে গেল, সমস্ত জামা কাপড় খুলে ফেললো, বেহুশ করে তাকে রীতিমতো শারীরিক অত্যাচার করলো। প্রত্যেকের চোখের সামনে থেকে পাড়ার চায়ের দোকান থেকে সিগারেট কিনে টানতে টানতে বেরিয়ে গেল। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের রাজত্বে বর্তমানে আমাদের পরিস্থিতি। ওই আমি মাঝে মাঝে বলি না, নিজের বাড়িতে যেদিন আগুন লাগবে, নিজের পেছনে যেদিন আগুন লাগবে, সেদিন বুঝতে পারবেন যে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার, কুড়ি টাকার চুল্লু আর পুজোর অনুদানের লোভে কি ভুলটাই আপনারা করে চলেছেন। একটা নোংরা জঘন্য সরকারকে তিনবার ভোট দিয়ে পনেরো বছর এই রাজ্যে রাজত্ব তুলে দিয়েছেন। চুরি দুর্নীতি ছেড়ে দিন, শিক্ষক, যোগ্য শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, অপদার্থ অযোগ্য চোররা এখন বাংলার কোনায় কোনায় শিক্ষকতা করছে, গরিবের খাবার চুরি হয়ে গেছে, দশ হাজার কোটি টাকার খাবার চুরি করে নিয়েছে, ধান গম চুরি করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাদ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, জেলা সভাপতি অনুব্রত মণ্ডল গরু পাচার করে জেলে, তিহার জেলে, ভাইপোর বিরুদ্ধে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড আর কয়লা পাচার কাণ্ডের বিচার চলছে, তদন্ত চলছে। আর এবার এবার তৃণমূলের নেতার ছেলেরা নিজেরাই ঢুকে পড়ছে গ্রাম বাংলার নাবালিকার বাড়িতে, শারীরিকভাবে অত্যাচার করছে। মা আধ ঘন্টার জন্য, বাবা আধ মা আধ ঘন্টার জন্য বাড়িতে ছিল না, এসে দেখছে গোটা বাড়ি রক্তে ভাসছে, মেয়ে পড়ে আছে গোয়াল ঘরে। কি বলছেন মা? অত্যাচারিত মেয়েটির মা কি বলছেন আপনারা ভালো করে শুনুন, যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তারাও শুনুন ভালো করে, কারণ এই জিনিস আপনাদের বাড়িতেও যে কোনো দিন ঘটতে পারে। তাই নিজের পেছনে আগুন লাগার আগে আরেক মা, যাদের বাড়িতে অলরেডি আগুন লেগে গেছে, তিনি কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
বয়স কত?
পনেরো প্লাস।
পড়াশোনা করতো?
হ্যাঁ, ক্লাস টেন।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
কি ঘটনা ঘটেছে বলতে, পাশের বাড়ির একটা ছেলে ওকে দীর্ঘদিন ধরে উত্তপ্ত করতো। এবার আমিও বারণ করি, আমি বহুবার ওকে নক করেছি নিজের মতো করে, কিন্তু ও শোনেনি।
ও আমার মেয়েকে ফোনে মেসেজ করে। আমি এই নিয়ে ওদের সঙ্গে অনেকবার মানে ঠেয়ে তো দিয়েছি যে নেক্সট টাইম যদি কিছু হয় তাহলে কিন্তু আমি অন্য ব্যবস্থা নেব, কিন্তু ও বলে না, এখন আর আমি ওকে মেসেজ করি না, এ করি না, এসব বলে। তারপরে আমি গতকাল বাড়িতে ছিলাম না, এই মিনিট তিরিশ মিনিট কি চল্লিশ মিনিট মতো আমি বাড়িতে নেই। আমি ও আমার মেয়ে আর আমার ছেলে বাড়িতেই ছিল। ও আমার মেয়ের ফোনে মেসেজ করেছে যে তোর সঙ্গে কথা বলবো আয়, দিয়ে ও যায়নি, ও তখন আমার বাড়িতে চলে এসছে। এসে আমার উঠোনে এসে ওকে ডেকেছে, ডেকে ওকে আমারই গোয়ালের মধ্যে নিয়ে গেছে কথা বলবে বলে। নিয়ে গিয়ে ওকে জোর জবরদস্তি করে ওর কথা বলা কথা বলতে বলতেই আমার মেয়ে আমাকে বললো, মা কথা বলতে বলতে আমার মুখ চেপে ধরেছে। তারপরে আমার কেমন একটা অজ্ঞান মতো আমি হয়ে গেছি, আর মাথা ঘুরছে, কিছুই বলতে পারছি না। তারপরে ও তো ওর মতো বাজে কাজ করেছে, করে বেরিয়ে গেছে। যেই আমি বাড়ি ঢুকেছি, আমার বাড়ি মানে ঢোকার সাড়া পেয়েই ও বেরিয়ে চলে গেছে। এবং আমার বাড়ির সামনে থেকে সিগারেট কিনেছে, কিনে খেতে খেতে গেছে। ও মদ্যপ অবস্থায় ছিল, প্রচন্ড মদ খেয়েছিল। সেইখানে দাঁড়িয়ে আমার ভাসুররাও দেখেছে আমার বাড়ি থেকে বেরোতে। তারপরে ওনারা খোঁজাখুঁজি করার পরে ওকে পাইনি, কিন্তু আমার মেয়ে, আমি, আমার ভাসুর এবং আমি ঘরে গিয়ে দেখি আমার মেয়ে পড়ে আছে অচৈতন্য অবস্থায়, ব্লিডিং হচ্ছে। কি হলো? তখন আমার অন্য ভাসুররা বলছে দেখলাম রিন্টুকে বেরোতে। তখন আমি ওকে জিজ্ঞেস করলাম আমার মেয়েকে কি হয়েছে রে? তখন বল আমাকে কথা বলতে পারছে না, অজ্ঞান হয়ে গেছে, খালি হাত দিয়ে গোয়াল দেখাচ্ছে, আমার গোয়াল ঘরটার দিকে, যে মা। তারপরে পাশের বাড়ি যারা দেখেছে তারা বললো যে রিন্টু ঢুকেছিল তোমাদের বাড়িতে দেখলাম। তারপরে আমি তো শিওর হয়ে গেলাম, এবার এবার আমার মেয়েকে তো বাঁচাতে হবে, আমি তাড়াতাড়ি যাতে আমার মেয়ের ট্রিটমেন্টটা শুরু হয় তার জন্য আমি হসপিটালে নিয়ে আসি।
এখন কেমন আছে?
এখন আমার মেয়ে সারা রাত তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, খুবই খারাপ অবস্থা। ওর অক্সিজেন চলছে, প্রচুর ব্লিডিং হয়েছে, ওর অক্সিজেন চলছে, ওর ব্লাড চলছে, ওর খুব সিরিয়াস অবস্থা, স্যালাইন চলছে।
আছে এখন?
আমি আমি চাইছি উপযুক্ত শাস্তি পাক।
তারা কি চাইছেন?
আমার মেয়ের জীবনটা তো নষ্ট করে দিয়েছে, আমি চাই ও যেন উপযুক্ত শাস্তি পায়, আমার মেয়ে সুস্থ হয়ে যাক, তারপরে আমি সিদ্ধান্ত নেব ওর কি করব।
ছেলেটার নাম কি?
ওর নাম রিন্টু বিশ্বাস।
মায়ের কথা শুনলেন, এবার শুনুন নাবালিকার জ্যাঠা কি বলছে। তিনি আবার BJP র নেতা, গ্রাম বাংলার BJP র নেতা। শুনুন জ্যাঠা কি বলছেন।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা এবার সাড়ে সাতটা নাগাদ এবার ওর মা ওই ওর মাসি এসেছিলো, আগাতে গিয়েছিলো, টেনে তুলে দিতে গিয়েছিলো, মেয়েটা বাড়ি ছিল, ওই ফাঁকে এসে এই ঘটনা ঘটে।
কে সেটা?
সেটা হচ্ছে নিন্টু বিশ্বাস, অর্জুন বিশ্বাস।
ওর বাবার নাম? কোথায় বাড়ি? এই পাড়াতেই?
হ্যাঁ, ওই তিন চারটে বাড়ির পর ওই দোকান ধারে।
আচ্ছা, ওরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, ওরা তৃণমূল করে,
আচ্ছা, আর আপনারা কিছু রাজনীতি করেন?
আমি BJP করি।
তাহলে এই যে ধর্ষণ বলছেন সেটা কি কি কারণে বলছেন? এর আপনার বাড়িতে তো ঢিলছোড়া দূরত্বে এই এই ঘর, তাহলে
হুম, এখানে এদের রক্ত টক্ত পড়ে সব কিছু, তো আবার মেয়েটা চুড়িদার মধ্যে সব ভিজে গিয়েছে।
হুম সেটা বুঝলাম, কিন্তু ওকে যখন তুলে নিয়ে এসে চেঁচামেচি করেনি? আপনারা তো পাশেই ছিলেন
আমরা বাড়ি ছিলাম না, বাড়ি ছিলাম না, পাড়ার লোক দু একজনা দেখেছে যে ওকে আসতে দেখেছে।
ছেলেটাকে।
হ্যাঁ।
আর মা
মমতা বন্দ্যোপাধ্যায় আগামী এক দুদিনের মধ্যে নিজের একটা অদ্ভুত কারণ নিয়ে সাংবাদিক সম্মেলন করবেন এই জঘন্য ঘটনার পর। কিন্তু তার আগে শুনে নিন প্রতিবেশী মহিলারা কি বলছে,
কখন জানতে পারলেন? কি জানতে পারলেন আপনারা?
আমরা রাত্রে আটটার সময় জানতে পেরেছি
কি ওই, উম, ছেলে কি
যে মেয়ে, হ্যাঁ, মেয়েটাকে ডেকে নিয়ে এসে গল্প করবো বলে ডেকে নিয়ে এসে এরকম করে রেপ করেছে।
ছেলেটার নাম?
রিন্টু বিশ্বাস।
আপনারা কি চাইছেন?
সাজা হোক।
গ্রাম পঞ্চায়েতের সদস্য কি বলছেন সেটাও আপনারা শুনুন আগে।
আরবান্দি এক নম্বর অঞ্চলের আরবান্দি তে একটি দশম শ্রেণীর ছাত্রী, তাকে নিগ্রহ করেছে এবং তাকে বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে তাকে তুলে নিয়ে গিয়ে গোয়াল ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে এবং মেয়েটির প্রচুর রক্তক্ষরণ ঘটে, ফলে প্রথমে বাদকুল্লা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হয়, তারপর সেখান থেকে কৃষ্ণনগর সদর হসপিটালে সে ভর্তি আছে। অত্যন্ত রক্তক্ষরণ ঘটেছে, ফলে তাকে রক্ত দিতে হচ্ছে। আমরা সেই ব্যবস্থাও করেছি, রক্তের ব্যবস্থা। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। গতকাল পুলিশ গ্রেপ্তার করেছে যে অভিযুক্ত তাকে, কিন্তু আমরা চাই যে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, ভারতবর্ষের আইনে সর্বোচ্চ যে শাস্তি হওয়ার কথা সেটা হোক। মেয়েটির বাবা কয়েকদিন আগে মারা গেছে, বাড়িতে কেউ ছিল না, সেই সুযোগেই মেয়েটিকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে।
দাদা, একটা সেই মেয়েটি কোনো আপত্তি জানালো না?
না, মেয়েটি যেটা বলেছে, বয়ান দিয়েছে পুলিশের কাছে, সেটি হচ্ছে জোর করে ওকে তুলে নিয়ে এসেই ধর্ষণ করা হয়েছে এবং যা রক্তক্ষরণ ঘটেছে ভয়ঙ্কর ব্যাপার। তার পোশাক ইত্যাদি আপনারা দেখেছেন নিশ্চয়ই, যে ভয়ঙ্কর ব্যাপার, এবং গোয়ালেও যে পরিমাণ রক্ত পড়ে আছে, ভয়ঙ্কর ব্যাপার।
যদিও নাবালিকা, কিন্তু রিলেশন কি ছিল?
না না, রিলেশনের কোনো ব্যাপার নেই তো এখানে। এখানে নাবালিকা মেয়ে, মাত্র পনেরো বছর বয়স, দশম শ্রেণীর ছাত্রী, তাকে তুলে নিয়ে গিয়ে বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে তাকে ধর্ষণ করা হচ্ছে। এ কোন পশ্চিমবাংলায় আমরা বাস করছি?
ধর্ষণ।
মেয়েটি বর্তমান
যে ধর্ষণ করেছে তার পরিচয় আপনি জানেন?
হ্যাঁ, যে ধর্ষণ করেছে ছেলেটির নাম রিন্টু বিশ্বাস। ছেলেটি এই এলাকারই তৃণমূল কর্মী অর্জুন বিশ্বাসের ছেলে।
এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মহান সম্পদরা। পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্তকে, অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং রিন্টু বিশ্বাস নামে ওই অভিযুক্ত একুশ বছরের যুবক, তার বাবা এলাকার তৃণমূলের নেতা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি জানি না পুলিশ কতদূর এই মামলা নিয়ে যাবে, যেহেতু তৃণমূলের নেতা, তৃণমূলের সম্পদ, এবং আগামী এক দুদিনের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন এটাকে লাভ অ্যাফেয়ার্স বা মেয়েটার সঙ্গে অন্যান্য সম্পর্ক ছিল, প্রেগন্যান্ট ছিল, এইসব বলার চেষ্টা করবেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদন্তের আগেই।
কিন্তু তা বলে কি সত্য ঘটনা চাপা দেওয়া যাবে? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari social media post করলেন, তিনি লিখলেন, Another rape of a minor girl in Nadia Shantipur by a T M C leader son jogs one's memory about the what happened in Hanskhali, Nadia district in two thousand twenty-two. বিরোধী দলনেতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন, বিট সন্দেশখালী, শান্তিপুর, Hanskhali, কালিয়াগঞ্জ, তৃণমূলের নেতাদের দ্বারা, নেতাদের ছেলেদের দ্বারা একের পর এক ঘটনা ঘটে গেছে। প্রথমে আমরা দেখলাম চুরি দুর্নীতি, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি গেল। তারপর দেখলাম গরিবের খাবার চুরি হয়ে গেল, তারপর দাদাগিরি শুরু হলো, আর এখন এখন নাবালিকাদের বাড়িতে ঢুকে যাচ্ছে তৃণমূল নেতার ছেলেরা, শারীরিকভাবে নির্যাতন করছে, সন্দেশখালীর মহিলাদের তুলে নিয়ে গিয়ে নিজেদের বিছানা গরম করেছে। এই হচ্ছে পরিবর্তনের সরকার, যে পরিবর্তনের সরকারটাকে আপনারা চেয়েছেন এবং তিনবার ভোট দিয়ে পনেরো বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছেন। মনে রাখবেন, ওই যে আমি যেটা বারবার বলি, খুব একটা খারাপ আমি বলি না, যেদিন নিজের বাড়িতে আগুন লাগবে, নিজের পিছনে আগুন লাগবে, সেদিন বুঝতে পারবেন যে কত বড় মারাত্মক ভুল করে চলেছেন এই তৃণমূলের সরকারটাকে বারবার ভোট দিয়ে জিতিয়ে। এই সরকারটার একটার পঞ্চায়েত চালাবার ক্ষমতা নেই, একটা বড় ক্লাব চালাবার ক্ষমতা নেই, শুধুমাত্র তৃণমূলের রাজত্ব চলছে। মা মাটি মানুষের সরকার ভুল, শুধুমাত্র তৃণমূলের সরকার চলছে, একটা পার্টির সরকার চলছে, একটা পার্টির লোকেদের জন্য সরকার চলছে। যবে নিজেদের ভুল বুঝতে পারবেন, তার আগেই এই বাংলার সবচেয়ে বড় বিপদ হয়ে যাবে। শেখ শাহজাহানকে দেখেছেন, বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে। এই বাংলার ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। আর এবার এবার শুরু হয়েছে তৃণমূল নেতার ছেলেদের অত্যাচারের পালা। Hanskhali র পর এবার শান্তিপুর, বাড়িতে ছেলে ঢুকে যাচ্ছে এবং শারীরিক অত্যাচার করার পর সিগারেট ফুঁকতে ফুঁকতে তারা বাড়ি চলে যাচ্ছে। এই হচ্ছে তৃণমূল রাজত্বে আমাদের অবস্থা। এখনো যদি ভুল থেকে শিক্ষা না নেন, এই প্রতিবেদন যারা দেখছেন তাদের বাড়িতেও এইভাবেই ছেলে ঢুকবে আর আপনাদের মেয়ে বউদের গায়েও হাত উঠবে, শারীরিক নির্যাতন হবে, মনে রাখবেন। কারণ এখানে শাসকের আইন চলছে, আইনের শাসন চলছে না। এই হচ্ছে অবস্থা। আর কি দেখবেন, প্রচুর ভিজুয়াল আছে আমার কাছে, বাড়ির ভেতরের ভিজুয়াল আছে, রক্তে ভেসে যাচ্ছে বাড়ি, শাড়ি ফাড়ি খুলে ফেলা হয়েছে, সেসব ভিজুয়াল দেখাতে পারবো না, কারণ সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটাই আটকে যাবে। এই নাবালিকাকে এখন প্রথমে নিয়ে যাওয়া হয় বাদকুল্লা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। অবস্থার এতটাই অবনতি হয়েছে যে কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে তাকে স্থানান্তরিত করে করা হয়েছে। এখন তার অবস্থা আশঙ্কাজনক। তৃণমূল নেতার ছেলের অত্যাচারের হাল কি বলবেন আপনারা?
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। The news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখুন, কারণ এই ঘটনা একমাত্র the news বাংলার পর্দাতেই আপনারা দেখতে পাবেন। নবান্নের বিজ্ঞাপন বা মেন স্ট্রিম মিডিয়ায় এই সমস্ত ঘটনা আপনারা পাবেন না। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।